এক্সকিউজ মি ভাইয়া, আপনি কি আমাকে সিটটা দিতে পারবেন?
ম্যাডাম, এটা তো কোনো লেডিস সিট না।
I know যে এটা লেডিস সিট না, বাট আপনি কিন্তু চাইলে আমাকে সিটটা দিতে পারেন।
আসলে ম্যাডাম হয়েছে কি, সিটটা আমি আপনাকে দিতে পারবো না।
মানে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, আপনি এরকম একজন যুবক ছেলে হয়ে আপনি বলতেছে যে আপনার সিটটা বেশি দরকার, আর আপনার সামনে যে এইভাবে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, আপনি কি এটা ভাবেন না একটা মেয়ে মানুষ যদি এভাবে বাসের মধ্যে দাঁড়িয়ে থাকে তাহলে কি আনকমফোর্টেবল ফিল হয় না? আমার তো আনকমফোর্টেবল ফিল হতে পারে, তাই না? আপনি তো চাইলে সিটটা দিয়ে দিতে পারেন আমাকে।
ম্যাডাম আসলে ব্যাপারটা হচ্ছে কি, এই সিটটা আপনার থেকে বেশি আমার প্রয়োজন। আর আপনি যে বলতেছেন আমি যুবক একটা ছেলে, আমি আপনাকে দিতেই পারি, তাহলে তো আমিও আপনাকে বলতে পারি আপনি তো একটা যুবতী মেয়ে, একটু তো দাঁড়ায় থাকতেই পারেন।
আমি জাস্ট ভেবে অবাক হচ্ছি আপনি কিরকম ছেলে। হ্যাঁ, একটা ছেলে মানুষ হয়ে একটা সিটে বসে আছেন আর আপনার সামনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, আপনি কিনা বলছেন সিটটা আপনার বেশি ইম্পর্টেন্ট। আর আপনি পরিবার থেকে কি এই শিক্ষা দীক্ষা পেয়েছেন? হ্যাঁ, একটা মেয়ে মানুষকে দেখলে না সিটটা ছেড়ে দিয়ে দাঁড়িয়ে যেতে হয়, আর আপনি কি করলেন? আপনি এখানে বসেই রইলেন, আপনি তো উঠবেন না। আবার আমাকে বলছে আমি তো চাইলে এখানে দাঁড়িয়ে থাকতে পারি। মানে আপনার সাথে কথা বলে না আমার টাইমটা নষ্ট হচ্ছে, মানে গায়ে পড়ে ঝগড়া করতে আসছে এখানে।
ম্যাডাম আমি আপনার সাথে ঝগড়া করতেছি না, কথা আপনিই বাড়াচ্ছেন। আমি তো আপনাকে বললাম আপনার থেকে এই সিটটা আমার বেশি প্রয়োজন, প্লিজ।
দেখেন একটা কথা বলি, হ্যাঁ, আপনি চাইলে না আমাকে সিটটা দিয়ে দিতে পারতেন, শুধু শুধু আমার সাথে গায়ে পড়ে ঝগড়া করতেছেন। আমি জাস্ট অবাক হচ্ছি যে আপনি কিরকম ছেলে, একটা মেয়ে মানুষ সামনে দাঁড়িয়ে আছে না তার সিটে বসেই থাকতে হবে। যত সব ফাউজনি কোথাকার, লাগবে না আমার সিট।
ভাইয়া, আমার একটু এখানে বসতে দাও।
ভাইয়া এই সিটটাতে আমি বসছি, আপনি দেখতেছেন, আমি আপনাকে সিটটা দিতে পারবো না।
আরে কি আশ্চর্য, আমি একজন সিনিয়র সিটিজেন, আমি তোমাকে বললাম যে আমাকে এখানে বসতে দাও, তুমি তা না, তুমি আমার মুখে মুখে তর্ক করতেছো। এই, তোমার কি তোমার পরিবার শিক্ষা দীক্ষা কিছু দেয়নি নাকি?
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি আপনি আমার থেকে বয়সে বড়, তবে এটা তো কোনো সিনিয়র সিটিজেনের সিট না, আমি আপনাকে সিটটা দিতে পারবো না।
কি বেয়াদবের মতো কথা বলতেছো তুমি! তোমাকে দেখে না মনে হচ্ছে যে বর্তমান ইয়াং জেনারেশন সবাই বেয়াদব।
ভাইয়া আপনি কাকে কি বলতেছেন? হ্যাঁ, আপনার যে বড় ভাই মানুষ এসে বললো যে সিটটা দিতে, সে সিট দিবে না। আর এই যে দেখেন আমি এসে কতক্ষণ যাবত দাঁড়িয়েছি তবু সিটটা দিল না। একটা বেয়াদব ছেলে, পরিবার থেকে না কোনো শিক্ষা দীক্ষা পায় নাই।
এরপর থেকে না পরিবারের শিক্ষা নিয়ে তারপরে বাইরে চলাফেরা করবা।
দেখুন, আমার পরিবার আমাকে যথেষ্ট শিক্ষা দিচ্ছে, আর আমি সেই শিক্ষায় বড় হয়েছি। আমি আপনাকে বলতেছি।